গম্ভীরের জমানায় বোলিং শিখছেন Ishan Kishan. Wicketkeeper batsman যেন আজ স্পিনার। রিঙ্কু, ঋষভ, রিয়ানদের টক্কর দিচ্ছেন ঈশান। কেন কিপিং ছেড়ে বোলিংয়ে জোর দিচ্ছেন তিনি? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। টি-20 বিশ্বকাপ জয়ের পরই ভারতীয় ক্রিকেট দল নতুন কোচ পেয়েছে। গৌতম গম্ভীর এখন রোহিত কোহলিদের হেড স্যার, আর কোচিংয়ের দায়িত্ব পেয়েই দলে বেশ কিছু অভিনবত্ব দেখাতে চাইছেন গৌতম। তাই তার জমানায় সবাই অলরাউন্ডার হতে চাইছেন এখন। গৌতম গম্ভীরের কোচিংয়ের ইতিমধ্যে রিঙ্কু সিং ও সূর্যকুমার যাদবদের মতো ব্যাটসম্যানদেরকেও বল করতে দেখা গিয়েছে। শ্রীলঙ্কার বিরুদ্ধে বল হাতে দলকে জিতিয়েছেন তারা। একইভাবে রিয়ান পরাগকেও বল হাতে উইকেট নিতে দেখা গেছে। সেই দৌড়ে টিকে থাকার জন্য দিল্লি প্রিমিয়ার লিগে ঋষভ পান্থকেও বোলিং প্র্যাকটিস করতে দেখা গেছে। আর এবার সেই একই ভূমিকায় দেখা গেল ঈশান কিষানকে। বুচিবাবু প্রতিযোগিতায় বল করলেন তিনি। তবে কি জাতীয় দলের সুযোগ পাওয়ার জন্য এবার রিঙ্কু সূর্যদের পথেই এগোচ্ছেন ঈশান? সেটাই বড় প্রশ্ন। বুচিবাবু প্রতিযোগিতায় হায়দ্রাবাদের বিরুদ্ধে বল করতে দেখা গিয়েছে ঈশানকে। ডান হাতে স্পিন বল করেছেন তিনি। 2 ওভার বল করে 5 রান দিয়েছেন ঈশান। কোনো উইকেট পাননি তিনি। মধ্যপ্রদেশের বিরুদ্ধে প্রথম ইনিংসে 100 রান করেছিলেন ঈশান। দ্বিতীয় ইনিংসে জোড়া ছক্কা মেরে ঝাড়খণ্ডকে জিতিয়েছিলেন তিনি। কিন্তু হায়দ্রাবাদের বিরুদ্ধে রান পাননি ঈশান।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
এদিকে ভারতীয় দলে গৌতম গম্ভীরের কোচিং টিমের খোল নলচে বদলে দিচ্ছে দিন দিন। সামনেই রয়েছে বাংলাদেশ সিরিজ। আর আসন্ন এই সিরিজে ভারতীয় দলে কোন দুই কিপার ব্যাটারের সুযোগ মিলবে বলা কঠিন। ঈশান কিষান যে দলে ফিরতে মরিয়া এবং গম্ভীরের গুডবুকে নাম লেখাতে চান তা পরিষ্কার। প্রথম ম্যাচে সেঞ্চুরি, এবার বোলিং, কোনো চেষ্টাই বাদ রাখছেন না ভারতের তরুণ কিপার ব্যাটার ঈশান কিষান। এদিকে গম্ভীর ভারতের কোচ হওয়ার পরে দেখা যাচ্ছে বল করছেন ব্যাটাররা। রিঙ্কু, সূর্য, রিয়ান পরাগেরা নিয়মিত বল করছেন। একদিনের ক্রিকেটে রোহিত শর্মাকেও বল করতে দেখা গিয়েছে। গম্ভীর বুঝিয়ে দিয়েছেন দলে বেশি অলরাউন্ডার খেলানোর কথা ভাবছেন তিনি। সেই কারণেই কি ঈশানকে বল হাতে দেখা গেল? সেই জল্পনা শুরু হয়েছে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।